আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও গরমের আরাম সবার জন্য নিয়ে আসলাম সুতি গজ কাপড় বাটিক। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো হলো সুতি অরিজিনাল মলমল কটনের উপরে বাটিক করা। এগুলোতে জামা বোরকা সব করতে পারবেন। এগুলো গরমের আরামদায়ক কাপড়, ঠিক আছে। যারা গরমে সিনথেটিক পরতে পারেন না তাদের জন্য এই কোয়ালিটি। এখন তো প্রচুর গরম, এটাতে জামা পায়জামা কটসেট তৈরি করতে পারবেন। অনেক কাপড় আছেন স্কুল কলেজে জব করেন, তারা এগুলোতে বোরকাও বানাতে পারবেন, শর্ট বোরকা থেকে শুরু করে সব। ছোটো বাচ্চাদের গোল জামা, টপস, যে কোনো যেসব তৈরি করলে করতে পারবেন, কারণ কাপড় হবে সফট নরম, এগুলো ইনার দিয়ে পরতে হয় না, সফট কাপড়। আর এই কাপড়গুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করতেছি, যাদের একবার নিয়েছে যারা, তারা আবার বারবার নিচ্ছে, কারণ ভালো না হলে তো এক কাস্টমার বারবার নেবে না। একবার নিয়েই দেখুন, এগুলো কাপড় অন্য কোনো শপে গেলে একশো ষাট একশো আশি করে বিক্রি হচ্ছে, আপনি পেয়ে যাবেন টাই টাই ডিজাইন মাত্র একশো বিশ টাকা গজ। আজকের ভিডিওতে যেটাই দেখবেন সেটাই থাকবে মাত্র একশো বিশ টাকা গজ, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন আমি আপনাদের এইভাবে খুলে দিচ্ছি যেন আপনি দেখতে সুবিধা হয়। এই ডিজাইনটা গুলো এইভাবে নাম্বার নাম্বার থাকবে, ঠিক আছে।
মানে স্ট্রাইপ করা।
হ্যাঁ, স্টাইপ করা, এগুলো টাই ডাই ডিজাইন, ঠিক আছে। আজকের ভিডিওতে সবই টাই ডাই ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার কম্বিনেশনের বাটিক থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যেটা হলো সাদার ভিতরে ব্লু।
এক মিনিট।
এই কালারটা দেখেন, ইয়েলোর মধ্যে বোতল গ্রিন কালার, ঠিক আছে, বাসন্তী ইয়েলো, এটা মেরুনের মধ্যে ইয়েলো করা। মানে এই ফিরে যে কালেকশন, একদম সুন্দর কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে। যারা দুইশো গজ তিনশো গজ নেবেন তাদের জন্য কিছু টাকা কম রাখা যাবে। আমরা তো পাইকারি দামে বিক্রি করতেছি, তারপরেও যখন আপনি বেশি নেবেন চার পাঁচ টাকা গজে কনসেপ্ট করে দেবো নি, সমস্যা নাই। যাই নিতে চান নিতে পারেন। এগুলো খুচরা বাজারে বিক্রি হয় একশো আশি একশো ষাট সর্বনিম্ন। আর আজকে যে ভিডিওটা থাকতেছে এটা পাইকারি খুচরা সেম দাম থাকবে একশো বিশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো দারচিনির ভিতরে অলিভ কালার। আমি কালারগুলো বলে দিচ্ছি, স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এটা হলো পিচ কালার। এখন যেগুলো ডিজাইন দেখবেন অস্থির ডিজাইন। এটা হলো নেভি ব্লু কালার, এই যেটা হলো মিষ্টি কালার। দেরি না করে দ্রুত অর্ডার করুন আর পাঠিয়ে দিন। স্ক্রিনে তো নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে ছবি পাঠিয়ে দেন, কোনটা কত গজ নেবেন লিখে দেন, ঠিক আছে। এটা মনে হয় দেখা যাবে।
এই যে দেখেন জাম কালারের ভিতরে অলিভ কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন একদম চোখ জুড়োনো কালার, যাই দেখবেন তারই পছন্দ হবে, ঠিক আছে। প্রত্যেকটা মাল আমরা বাছাইকৃত করে নিয়ে আসি, দুইশো পাঁচশো থানের ভিতর আমরা একশো থান নিয়ে আসি। দেখেন যার লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন, দশ গজ পনেরো গজ করে পাইকারি নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের দোকানটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। Imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, imo WhatsApp number zero one seven three seven nine two five nine two three. তো সবাই ভালো থাকবেন। যারা যারা আমাদের বগুড়ার আশেপাশে সরাসরি আমাদের শপে এসে কাপড় কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।